হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। কিভাবে ফ্রিতে লিথুনিয়ায় যাওয়া যায় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। লিথুনিয়া ইউরোপ কান্ট্রি এবং সেনজেনভুক্ত একটি দেশ। সেনজেনভুক্ত 27টি দেশের মধ্যে লিথুনিয়া একটি। লিথুনিয়ার ভিসা হলে আপনি সেনজেনভুক্ত 27টি দেশের মধ্যে যে কোনো দেশে আপনি যেতে পারবেন, কোনো ভিসা প্রয়োজন হবে না বা কোনো সমস্যাও হবে না। অনেক ভাই আছেন লিথুনিয়ার নাম শুনে যেতে চান না, আসলে দেশটা কেমন হবে সেটা আপনারা জানেন না। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে যে বিদেশ যেতে চায়, কিন্তু সমস্যা হলো ভালো ভালো দেশগুলোকে রিজেক্ট করে দিয়ে কাজ নেই বা বেশি টাকা ইনকাম করা যায় না এমন একটি দেশে চলে যায়। যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। বিদেশকে তখন জেলখানার মতো মনে হয়, তখন আর কিছু করার থাকে না। এই সমস্যাটার প্রধান কারণ হলো আমরা অনেক সময় অন্যকে ফলো করি, যে অন্য লোক কোন দেশে যাচ্ছে বা কিভাবে যাচ্ছে সেটাই আমরা ফলো করি এবং অন্যকে ফলো করতে করতে এক সময় আমরা নিজেরাই বিপদে পড়ে যাই। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনি অন্যের কথা মতো বা অন্য লোক কোন দেশে গেল সেই দেশে যেতে হবে ওই রকম চিন্তা ছেড়ে দেন। আপনি চাইবেন অন্য লোক যে দেশে গেল বা সে যেভাবে গেছে তার চেয়ে বেটার কোনো উপায়ে বেটার কোনো দেশে যাওয়ার জন্য। কোন দেশে গেলে আপনার ভালো হবে, কাজের চাহিদা বেশি এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন, তা নিয়ে আমার একটি ভিডিও আছে। এই ব্যাপারে জানার ইচ্ছা থাকলে আপনি দেখে আসতে পারেন। আমরা সবাই জানি ইউরোপ কান্ট্রির ভিসা হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। আপনি চাইলেই ইউরোপে যেতে পারছেন না ওয়ার্ক পারমিট ভিসায়, কারণ চাইলেই ভিসা হচ্ছে না। দেখা যাচ্ছে অনেকেই এম্বাসি ফেস করছে, কিন্তু এম্বাসিতে সকল ডকুমেন্ট দেওয়ার পরেও ভিসা পাচ্ছে না। আপনারা যদি আপনাদের চারপাশে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে অনেকেই হয়তো ইউরোপে যাওয়ার জন্য 2-3 বছর ধরে চেষ্টা করছে, কিন্তু ইউরোপ যেতে পারছে না। কারণ যে দেশগুলোতে সে আবেদন করেছে সেই দেশগুলোতে প্রতি বছর যে পরিমাণ শ্রমিক নিবে তার চেয়ে শতগুণ বেশি মানুষ আবেদন করে, যার জন্য ইউরোপের ভিসা পাওয়াটা অনেকটা লটারির মতন হয়ে যায় বা ভাগ্যের বিষয় হয়ে যায়। সেদিক থেকে বিবেচনা করলে লিথুনিয়ার ভিসাটা অতি সহজে হয়ে যায়। কাজের তুলনায় ওই দেশে স্যালারি অনেক বেশি ইউরোপ কান্ট্রি এবং সেনজেনভুক্ত দেশ। আপনার ডকুমেন্টগুলো সঠিকভাবে এম্বাসিতে জমা দিলেই ভিসা হয়ে যায়। কারণ অনেক মানুষ আছে যারা এই লিথুনিয়া সম্পর্কে কিছুই জানে না, তাই লিথুনিয়ার ভিসার আবেদন খুবই কম করা হয়, ফলে ভিসার রেশিও অনেক ভালো। যারা ভিসার জন্য আবেদন করে প্রায় সবাই ভিসা পেয়ে যায়। এখন বর্তমানে অনেক বাংলাদেশি ভাই আছে যারা লিথুনিয়াতে কাজ করছে, অনেকে যাওয়ার জন্য চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভুলভাল কোনো জায়গায় গিয়ে আপনারা টাকা নষ্ট করবেন না। সঠিক মাধ্যমে সঠিক জায়গায় যান, কারণ এই দেশে প্রায় অধিকাংশ মানুষই নিজ স্বার্থে আপনাকে ব্যবহার করবে। ফ্রিতে লিথুনিয়া যাওয়ার জন্য আপনাকে কোনো আবেদন করতে হবে না। ফ্রিতে যাওয়ার জন্য আপনাকে অনলাইন থেকে লিথুনিয়ার বিভিন্ন কোম্পানি খুঁজে বের করতে হবে। তারপর সেই সব কোম্পানির মেইলে আপনার যত ডকুমেন্ট আছে সবগুলো এবং আপনি কোন পোস্টে যেতে আগ্রহী সেই পোস্টের নাম লিখে কোম্পানির মেইলে ফাইলটা সেন্ড করবেন। এই রকম করে কয়েকটা কোম্পানিতে আপনারা ফাইলগুলো পাঠাবেন। কোম্পানিতে ফাইল পাঠানোর ক্ষেত্রে আপনাকে খুবই কেয়ারফুল থাকতে হবে, কারণ এই ডকুমেন্টগুলোর উপর ভিত্তি করে কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিবে। ডকুমেন্টগুলোতে কোনো ভুল করা যাবে না। আপনি যদি এই ডকুমেন্টগুলো সঠিকভাবে কোম্পানিতে পাঠাতে পারেন তাহলে আপনি শিওর থাকতে পারেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার সাথে কোম্পানি যোগাযোগ করবে। যোগাযোগের পর কিছুদিনের মধ্যেই তারা আপনার একটা ইন্টারভিউ নেবে, আপনি যে পোস্টে আবেদন করেছেন সেই পোস্টের উপর ভিত্তি করে। তারপর কাজ হচ্ছে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করা। কোম্পানি আপনার নামে ওয়ার্ক পারমিট ইস্যু করে ওয়ার্ক পারমিট এবং ডিমান্ড লেটার ডিএসএল এর মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এই অরিজিনাল ওয়ার্ক পারমিট ও ডিমান্ড লেটার এবং আপনার সকল ডকুমেন্ট একসাথে করে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসিতে সকল ডকুমেন্ট সঠিকভাবে দিলে এম্বাসি আপনাকে 15 থেকে 1 মাসের মধ্যে ভিসা দিয়ে দিবে। আপনি যখন ওই কোম্পানিতে যাবেন তখন কোম্পানি আপনাকে আপনার সকল খরচের টাকা দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আপনি ফ্রিতে লিথুনিয়াতে যেতে পারবেন। এখন আমরা দেখব আর কিভাবে ইউরোপ বা লিথুনিয়ায় যাওয়া যায়। ইউরোপ বা লিথুনিয়ায় সাধারণত আরও দুইভাবে যাওয়া যায়, সম্পূর্ণ এজেন্সির মাধ্যমে, দুই কিছু কাজ আপনি করবেন, কিছু কাজ এজেন্সি করবে। ইউরোপ বা লিথুনিয়ায় কোনো এজেন্সির মাধ্যমে যদি যেতে চান তাহলে আপনার খরচ হবে 8 থেকে 9 লক্ষ টাকা বা তার উপরে। এজেন্সির মাধ্যমে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে কিছুই করতে হবে না, সবই এজেন্সি করবে। আপনি শুধু এজেন্সি যে দিক নির্দেশনা দিবে সেই অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনি ভিসা পেয়ে যাবেন যদি এজেন্সি ভালো হয়। আর যদি আপনি নিজে নিজে করতে চান তাহলে লিথুনিয়ার ওয়ার্ক পারমিট দেয় এমন অনেক এজেন্সি আছে, তারা আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করে দিবে 500 থেকে 600 ইউরোর বিনিময়ে। তারপর আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করতে একটা ফি দিতে হয়, সেটা বাংলা টাকায় 25 থেকে 30 হাজার টাকা হতে পারে।
এম্বাসিতে সকল ডকুমেন্ট আপনাকে নির্ভুলভাবে জমা দিতে হবে, একটি ভুল হলেও ভিসা হবে না। আপনার যদি ওয়ার্ক পারমিট ছাড়া কোনো কিছু না থাকে, বাকি কাজগুলোর জন্য আপনি চাইলে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তারা বাকি কাজগুলো খুব অল্প টাকায় আপনাকে করে দেবে। সুতরাং আপনারা চিন্তা করে ডিসিশান নেবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি আপনাদেরকে বিদেশের ব্যাপারে আরও ভালো ভালো তথ্য উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।